সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর ৭০তম মৃত্যুবার্ষিকী আজ। ১৮৮০ সালে তাঁর জন্ম হয়েছিল, মৃত্যু ১৯৩১ সালে, অর্থাৎ বহু যুগের আগের মানুষ তিনি। কিন্তু আজকেও সৈয়দ ইসমাইল হোসেন শিরাজী সমান জীবন্ত, সমান প্রাণবন্ত। অসাধারণ এই প্রতিভাবান মানুষটি ছিলেন বহুমুখ প্রতিভার অধিকারী। একই সঙ্গে তিনি ছিলেন কবি, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ভ্রমণ কাহিনীকার, বাগ্মী, সম্পাদক, সংগঠক, হিন্দু মুসলমান মিলনের প্রবক্তা, আবার মুসলমান সমাজের মুখপাত্র। এই যে সৈয়দ ইসমাইল হোসেন শিরাজী, তার দুটি বই অন্ততপক্ষে আমাদের সকলের জানা আছে। একটি অনল প্রবাহ কবিতার বই, আর একটি রায়নন্দিনী উপন্যাস। তিনি প্রথম বাঙালি যিনি বই লিখে সশ্রম কারাদণ্ড ভোগ করেছিলেন। ঊনবিংশ শতাব্দীর যে নবজাগরণ বাঙালি মুসলমানের মধ্যে এসেছিল, তার একজন প্রধান প্রবক্তা ছিলেন সৈয়দ ইসমাইল হোসেন শিরাজী। তার কর্মকাণ্ড বহু বিচিত্র। এই বহু বিচিত্র কর্মকাণ্ডের কিছু কিছু দিক আমাদের আজকের আলোচনায় আমরা উপস্থাপন করব। এখানে উপস্থিত আছেন আমাদের সমাজের কয়েকজন গুণী মানুষ, যারা সৈয়দ ইসমাইল হোসেন শিরাজী সম্পর্কে আলোচনা করবেন। উপস্থিত আছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর নাতনি সৈয়দা গুলরুখ মহল সিরাজী, আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল কাইয়ুম এবং সাংবাদিক ও কবি জনাব আল মুজাহিদি। আমি প্রথমেই যেটা বলতে চাই সেটা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর একটি অপেক্ষাকৃত অনালোচিত দিক সম্পর্কে। সেটা হচ্ছে এই যে সৈয়দ ইসমাইল হোসেন শিরাজী বেগম রোকেয়ার সঙ্গে একই বছরে জন্মগ্রহণ করেছিলেন, ১৮৮০ সালে। এই দুজনই, আমরা বেগম রোকেয়াকে জানি নারী জাগরণের অগ্রদূত হিসেবে, সিরাজী সাহেবও কিন্তু নারী জাগরণের ক্ষেত্রে একটি বিরাট ভূমিকা পালন করেছিলেন। তিনি দুটি বই অন্ততপক্ষে লিখেছিলেন, নারী জাগরণের পক্ষে একটি স্ত্রী শিক্ষা 1907 সালে বেরিয়েছিল, আরেকটি তুর্কি নারী জীবন 1913 সালে বেরিয়েছিল। এছাড়া তিনি অবরোধ প্রথার দুর্গতি, স্ত্রী শিক্ষা বিষয়ে নানা রকম প্রবন্ধ লিখেছিলেন। আজকে তার পরিবার থেকে যিনি উপস্থিত আছেন, তার বড় ছেলে সিরাজী সাহেবের বড় ছেলের বড় মেয়ে, তার কাছ থেকে আমরা জানতে চাইব এই যে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী তার বইপত্রে, তার রচনার মধ্যে নারী জাগৃতির কথা বলছেন, পারিবারিক জীবনে কি তার কোনো প্রভাব আছে?
পারিবারিক জীবনে তার মাতা নূরজাহান খানম অত্যন্ত ব্যুৎপত্তিশালিনী মহিলা ছিলেন, বিদ্যা বিদুষী এক কথায়। তার জলপাইগুড়িতে একটি মেয়েদের একটি হোমস ছিল, তিনি তার প্রিন্সিপাল ছিলেন। আর ছেলেকে তিনি যে গড়েছিলেন, মায়ের প্রভাবটা সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর উপরে বেশ ভালোভাবেই পড়েছিল। মায়ের আদেশকে তিনি শিরোধার্য করতেন সবসময়। একটা ঘটনা বলি, তুরস্কের যুদ্ধে তিনি যে গেলেন, ওই চোখ গেল চোখ গেল একটা কবিতা তার আছে, রাত্রে ওই যন্ত্রণায় তিনি ওই কবিতাটা লিখলেন।
জি
তারপরে শেষে আমার সে বড় আম্মা দেখছেন যে সে এসে শুধু পায়চারি করছে বাইরে, একটা কামিনী ফুলের গাছ ছিল, ওইখানেই উনি বসে থাকতেন, লিখতেন, ভাবতেন। আমাদের বাড়িময় ফুল ছিল। তা এসে বলল, আম্মা তুই ঘুমাসনি এখনো? মা বলছেন, ইসমাইল তুই ঘুমাসনি? না আম্মা, আমার ঘুম আসে না। কেন? তুরস্কে যে যুদ্ধ হচ্ছে মুসলমানদের পক্ষে, আমাদের এখান থেকে কি কেউ যাওয়ার নেই? তখন মা বললেন, তোর নাম রেখেছি আমি ইসমাইল হোসেন, কে গেল না গেল ওই কথা তুই ভাবিস কেন? তুই যেতে পারিস না? তুমি কি করো? খুব তেজের সঙ্গে ছেলেকে অর্ডার করলেন।
জি,
তারপরে উনি বললেন, আমি যাব মা। এই যে প্রস্তুতি, চলে গেলেন।
অর্থাৎ সিরাজী সাহেবের মা কাছ থেকে তার তেজস্বিতা এসেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং প্রত্যেকটি কাজেই তিনি মার হুকুম পেতেন, মাকে বলতেন, মা উৎসাহিত করতেন, প্রেরণা দিতেন, নির্ভীক চিত্তে নেমে যাও, আল্লাহ আছেন তোমার সহায়।
জি জি জি
তার প্রেরণা আবার তার বড় ছেলে বহুবার জেল খেটেছেন।
জি
17 বছর বয়সে কলকাতা হাইটস পার্কে ওই জালিয়ানওয়ালাবাগের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সিরাজি, তার ছেলে সৈয়দ আসাদুদ্দৌলা সিরাজি প্রথম জেল খাটেন 17 বছর বয়সে, মায়ের আদেশে, মানে আমার দাদিমার আদেশে।
জি জি জি
এই যে পারিবারিক একটা ধারা চলে আসছে। এরপরে আমার যে বড় ফুফু, আমার আব্বার, সে হিসেব যে কাজগুলি করেছেন সমাজের জন্য, দেশের জন্য, রাজনীতি, সংস্কৃতি, ওনার তিনটা ছেলে মেয়ে ছিল, প্র্যাকটিক্যালি উনি তাদের দিয়ে কাজ করিয়েছেন।
জি
পিকেটিং বলেন, যত সব অবরোধ প্রথা উচ্ছেদ করা, তখনকার সময় ইংরেজদের দেওয়া কাপড় চোপড়গুলো পুড়িয়ে ফেলা, এ সমস্ত এই তিন ছেলে মেয়ের দ্বারা হয়েছে।
জি
গান বাজনা সব।
তো এক জায়গায় আমার ওই ফুপু, বড় ফুপু আর কি, আমার আব্বার বড়, উনি আবার ওই ধারাতে, উনি ইডেন স্কুলের প্রথম মুসলিম ছাত্রী ছিলেন, উনি ওখান থেকেই পাশ করে বেরিয়ে আসেন। উনি পরবর্তীতে ওনার চিন্তাধারায় এই যে ধারাটা আসছে, আমি ওইটা বলছি আর কি, নারীদের যে বন্দি দশা, বহু রকম নারীদের স্বাধীনতার বিরুদ্ধে উনি লিখলেন, নারী জেরে বিশ্বশক্তি, নারী জেরে জাতির প্রাণ, নারীরে ঘরে বন্দি করে মুসলিম আজ হতমান।
জি জি
কবিতাটা অনেক বড়, আমি এইটুকুই বললাম।
জি।
এই যে ধারা, এই ধারার প্রবাহ আজও আমাদের পরিবারে চলে আসছে।
কুহেলি ভেদিয়া জড়তা টুটিয়া এসেছে বসন্ত রাজ, নবীন আলোকে নবীন পুলকে সাজিছে ধরণী সাজ। শ্যাম পত্রদলে ফুল্ল ফুলকুলে সজ্জিত তরুবল্লী, কোকিল কূজনে ভ্রমর গুঞ্জনে মুখরিত গ্রাম পল্লী। সবাই ছুটিছে উন্নতির পথে, তুলিয়া বিজয় কেতু, অলসের মতো সাজিত শয়নে তুমি তবে কোন হেতু? নীরব তোমার রবাব সেতার, নীরব তোমার বীণ, শুকাই গিয়াছে গুলিস্তান তব সৌন্দর্য হয়েছে লীন। ভাঙিয়া পড়েছে প্রাসাদ তব, শুকাইছে সরোবর, খসিয়া পড়েছে গৌরব তাজ, ম্লান মুখ শশধর। জ্ঞানের গরিমা বিদ্যার মহিমা ঐশ্বর্যের বিপুল ছটা, হয়েছে লুপ্ত হয়েছে গুপ্ত শান শওকতের ঘটা। কুহেলি ভেদিয়া আধার নাশিয়া উঠেছে তরুণ রবি, তরুণ আশায় তরুণ ভাষায় ডাকিছে তোদের কবি। নবীন আলোকে নবীন পুলকে পুলকিয়া দাও ধরা, কলকল্লোলে বহাও আবার জ্ঞান গৌরবের ধারা। স্বর্গে মর্তে উঠুক ধনিয়া তব বন্দনা গীতি, চরণ তলে হোক চূর্ণ দুঃখ দুর্দশা ভীতি।
সিরাজী সাহেবের প্রধান যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গে যেতে চাই। প্রধান যে চারিত্রিক বিষয় সেটা হচ্ছে সাহিত্যিক হিসেবে তার যে মূল্য, সেই ক্ষেত্রেও কিন্তু নানা দিক আছে। আমি দু একটি দিক আগে বলে নিতে চাই, তারপরে আলোচনায় শুনব।
একটা দিক হচ্ছে বাগ্মী হিসেবে সিরাজী সাহেবের একটি অসাধারণ ভূমিকা ছিল। সারা বাংলাদেশে, তখনকার যে অখণ্ড বাংলাদেশ, তিনি সফর করতেন এবং বক্তৃতায় মানুষকে তেজোদ্দীপ্ত করতেন এবং এই বক্তৃতার ধারাটা তিনি পেয়েছিলেন মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ, শেখ জমিরুদ্দিন এদের কাছ থেকে। সিরাজির যে বই, বিখ্যাত বই অনল প্রবাহ, তার প্রথম সংস্করণ প্রকাশ করে দিয়েছিলেন, প্রথম বইটা প্রকাশ করেছিলেন মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ। এবং এদের মধ্যে আমরা তখনকার মুসলমান লেখকদের মধ্যে দেখতে পাই Syed Ismail Hossain Sirajee, মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, এরা সব বক্তৃতা করবার বাগ্মিতার একটি প্রবণতা এদের মধ্যে ছিল। বাগ্মিতার মধ্য দিয়ে মুসলমানের জাগরণ, এটা তাদের একটি লক্ষ্য ছিল। একই সঙ্গে সিরাজী সাহেবের আরেকটি ব্যাপারের দিকেও আমি নজর করতে চাই আমাদের, সেটা হচ্ছে আপনার সম্পাদক হিসেবে তার যে ভূমিকা, এটাও কিন্তু একটু আড়ালে পড়ে আছে। নূর নামে যে পত্রিকা তিনি বের করেছিলেন, খুব স্বল্পায়ু পত্রিকা, কিন্তু খুব এফেক্টিভ একটি কাগজ ছিল। কেননা নূর পত্রিকায় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রথম গল্পগুলো বেশ কয়েকটি নূর পত্রিকায় বেরিয়েছিল। নূর পত্রিকা কিন্তু মূল্যবান একটি পত্রিকা ছিল। আরেকটি পত্রিকা মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদীর সঙ্গে দীর্ঘকাল ধরে তিনি প্রকাশ করেছেন, সুলতান পত্রিকা। এই এসবের বাইরে অন্য যেসব সাহিত্যিক কর্মকাণ্ড, তার কবিতা, তার উপন্যাস, তার প্রবন্ধ, এসব সম্পর্কে আমরা এখন জানতে চাইব ডক্টর মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেবের কাছ থেকে।
ধন্যবাদ। মুসলিম জাগরণের তুর্যবাদক ইসমাইল হোসেন সিরাজী ছিলেন একাধারে কবি, প্রাবন্ধিক, ঔপন্যাসিক এবং সুদক্ষ বাগ্মী। বাল্যকালেই তার কবিত্ব শক্তির স্ফুরণ ঘটেছিল। তিনি কবিতা লেখা শুরু করেছিলেন এবং যখন ১৯ বছর বয়স তার, তখন এক জনসভায় তিনি মুন্সী মেহেরুল্লাহ সামনে, মুন্সী মেহেরুল্লাহ সে সভায় ছিলেন, তিনি সেখানে তার রচিত অনল প্রবাহ কবিতাটি পাঠ করেন এবং সে বছরই অনল প্রবাহটি পুস্তিকাকারে ওই কবিতাটি প্রকাশিত হয়েছিল। পরে যখন অনল প্রবাহ গ্রন্থাকারে প্রকাশিত হলো, তার উৎসর্গপত্রে তিনি যে কথাটা বলেছিলেন সেটা আমি এজন্যই বলছি যে সেই উৎসর্গপত্রেই এই কাব্যের মূল সুর কি তা স্পষ্ট হয়ে উঠেছে। সেখানে তিনি বলছেন, মুসলিম অভ্যুত্থানে ইসলামের জয়গানে আবার লভুক বিশ্ব নতুন জীবন, জাগাতে অতীত স্মৃতি জাগায়ে জাতীয় প্রীতি, অনল প্রবাহ খানি করিয়া রচন। এই ছিল তার উদ্দেশ্য। পরবর্তীকালে এই গ্রন্থের দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হওয়ার পর তা বাজেয়াপ্ত হয় এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। তখন তিনি আত্মগোপন করেছিলেন ফরাসি অধিকৃত চন্দননগরে। তিনি ঠিক কারাগারের ভয়ে যে লুকিয়েছিলেন তা নয়, তিনি একটা মহৎ উদ্দেশ্যে সেখানে আত্মগোপন করেছিলেন। তাই তিনি তখন মহাশিক্ষা কাব্য রচনায় রত এবং কাব্যটি অসম্পূর্ণ তখন। এই কাব্যটি সম্পূর্ণ করার একটা মহৎ উদ্দেশ্য নিয়ে তিনি চন্দননগরে সেখানে তিনি আত্মগোপন করেন এবং মহাশিক্ষা কাব্য রচনা শেষ হলে তিনি নিজে স্বেচ্ছায় গিয়ে তিনি হাজির হন এবং তার 2 বছর কারাদণ্ড তিনি ভোগ করেন। তার দ্বিতীয় কাব্য, তিনি অনেকগুলো কাব্য রচনা করেছেন, উচ্ছ্বাস, নব উদ্দীপনা, উদ্বোধন। উচ্ছ্বাসটি অবশ্য একটি ঐতিহাসিক কাব্য। এতে ৮টি স্বর্গে সমাপ্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ইসলাম প্রচার বিষয়ে এই গ্রন্থটি রচিত হয়েছিল। এবং তিনি এই উচ্ছ্বাস গ্রন্থের পরে লিখলেন তিনি উদ্দীপনা, এবং সেখানে বোধন গীতি বলে একটি কবিতা আছে, যে কবিতার মূল কথা হলো জাতীয় উন্নতি যে চায় না তাকে তিনি পশু বলে অভিহিত করেন। এই এত বড় কথা তিনি সেখানে বলেছিলেন। এবং তার অন্যান্য কাব্যের ন্যায় এই নব উদ্দীপনাই বলি বা উদ্বোধন বলি, এই কাব্যে দেশাত্মবোধ এবং মানবিকতা সেখানে প্রধান হয়েছে। আরও একটি বৈশিষ্ট্য যে তিনি সর্বদাই ছিলেন অসাম্প্রদায়িক এবং হিন্দু মুসলমানের সম্প্রীতি তিনি সর্বদাই কামনা করেছিলেন। এ কারণেই আমরা দেখি উদ্দীপনা কাব্যে তিনি দুটো কবিতা লিখেছেন সাম্প্রদায়িক ঐক্য বিষয়ে, একটি হলো হিন্দুর প্রতি আর একটি মুসলমানের প্রতি। শুধু তাই নয়, উদ্বোধন কবিতায়ও আমরা এই জাতীয় কবিতাই দেখি। ইসমাইল হোসেন সিরাজীর কাব্যচর্চার মধ্যে উল্লেখযোগ্য আরেকটি দিক হলো মহাকাব্য চর্চা। তিনি স্পেন বিজয় কাব্য এবং মহাশিক্ষা এ দুটি মহাকাব্য লিখেছিলেন। এই দুটো কাব্য মহাকাব্য কিনা এ নিয়ে পণ্ডিত মহলে মতভেদ বা বাকবিতণ্ডা হলেও কিন্তু একটি মহৎ উদ্দেশ্য নিয়ে এই কাব্যগুলো লিখেছিলেন। তার সাহিত্য চর্চার মূল উদ্দেশ্যই ছিল মুসলমান জাতিকে জাগানো এবং ঐতিহ্য সম্পর্কে তাদেরকে অবহিত করা। সেজন্যই তিনি এই স্পেন বিজয় কাব্য রচনা করেছিলেন, যেটি রডারিকের সঙ্গে তারেকের যুদ্ধ অভিযান নিয়ে লেখা হয়েছিল। আর মহাশিক্ষা কাব্যটি লেখা হয়েছিল কারবালার কাহিনী, করুণ কাহিনী নিয়ে, যে করুণ কাহিনী আমাদের বাংলা সাহিত্যে অনেক কবির কাছেই একটা প্রেরণা স্বরূপ, কবি বা সাহিত্যিকের কাছে প্রেরণা স্বরূপ ছিল ইসমাইল হোসেন এই মীর মোশাররফ হোসেন লিখেছেন বিষাদ সিন্ধু, কায়কোবাদ লিখেছেন মহরম শরীফ, এবং এমনকি আমরা জানি যে মধুসূদনও এই কারবালার কাহিনী নিয়ে মহাকাব্য লিখতে চেয়েছিলেন, কিন্তু শেষে আর লেখা হয়নি তার পক্ষে। কিন্তু এই মহাশিক্ষা কাব্যের ক্ষেত্রে আমরা দেখি মধুসূদনের অনুসরণ করেছিলেন কাব্য পরিকল্পনায়। এতে দোষের কিছু নেই, একজন মহৎ কবির কাব্য পরিকল্পনা অনুসরণ করে তিনিও আরেক মহৎ কাব্য রচনা করতে পারেন এবং মহাশিক্ষাটা তাই হয়েছিল। তবে দুঃখের বিষয়, মহাশিক্ষাটি মরণোত্তর প্রকাশনা। তিনি লিখেছিলেন অনেক আগেই, কিন্তু দীর্ঘকাল এটি অপ্রকাশিত ছিল।
17ই আষাঢ় মহরম উৎসব। সেকালের মহরম উৎসব এক বিরাট ব্যাপার, সমারোহ কাণ্ড এবং চিত্ত উন্মাদক বিষয় ছিল। মহরমের সে অসাধারণ আড়ম্বর, সে জাঁকজমক, সে ক্রীড়া কৌশল, সে লাঠি ও তলোয়ার খেলা, সে বাদ্যোদ্যম এবং যাবতীয় নরনারীর মাতোয়ারা ভাবের উচ্ছ্বাস, সে বিরাট মিছিল, সে মর্সিয়া পাঠ, সে শোক প্রকাশ, সে দান খয়রাত, মহরমের 10 দিন ব্যাপী সে সাত্ত্বিক ভাব বর্তমানে কল্পনা ও অনুমানের বিষয় হইয়া দাঁড়াইয়াছে। মহরমের 10 দিবস কেবল মুসলমান নহে, হিন্দুরা পর্যন্ত পরম পবিত্রভাবে যাপন করিতেন। মহরমের 10 দিবস চোর চুরি করিত না, ডাকাত ডাকাতি করিত না, লম্পট লাম্পট্য ত্যাগ করিত, ধনী ধনভাণ্ডার মুক্ত করিয়া গরিবের দুঃখ বিমোচন করিত, ক্ষুধার্ত অন্ন পাইত, তৃষ্ণার্ত সুমিষ্ট শরবত পাইত, বস্ত্রহীন বস্ত্র পাইত। প্রত্যেক লোক প্রত্যেকের নিকট সাদর সম্ভাষণ, আদর আপ্যায়ন এবং প্রেমপূর্ণ ব্যবহার পাইত। মিছিলের বিপুল আড়ম্বরে, তাজিয়া ও দুলদুলের বিচিত্র সজ্জায়, কারুকার্যে, পতাকার উড্ডয়নে, অশ্বারোহী দিগের অশ্ব সঞ্চালনে কি চমৎকার দৃশ্যই না প্রতিভাত হইত। মর্শিয়ার করুণ তানে প্রাণের পর্দায় পর্দায় কি করুণ রসেরই না সঞ্চার করিত। মহরমের 10 দিনে ইসলামের কি অতুল প্রভাবই প্রকাশ পাইত।
সিরাজী সাহেবের বহু বিচিত্র কর্মের মধ্যে তার সমাজ চেতনা, রাজনীতি চেতনাও একটা বিরাট অংশ জুড়ে আছে। এ বিষয়ে এখন বলছেন সাংবাদিক এবং কবি আল মুজাহিদি।
ঐতিহ্য হচ্ছে একটা ঘড়ির কাঁটার মতো, ক্লিক করে সময় এবং কালমিতিকে উপস্থাপন করে যেমন ঘড়ির কাঁটা, ঐতিহ্য ঠিক তেমনিভাবে আমাদের সামনে এসে দাঁড়ায়। ইসমাইল হোসেন সিরাজী আমাদের জাতীয় গ্যালাক্সির এক মহত্তম পিতৃপুরুষ, আজকে আমরা তাকে স্মরণ করছি এবং গভীর শ্রদ্ধা নিবেদন করছি আর তার মাগফিরাত কামনা করছি। ইসমাইল হোসেন সিরাজীর যে সমাজ মানসিকতা, ইতিহাস চৈতন্য, সেখানে আমরা লক্ষ্য করেছি একটি জাতীয়তাবাদী সত্তা সেখানে খুব প্রজ্বল এবং প্রজ্বলন্তভাবে উপস্থিত। এর পাশাপাশি একটা আন্তর্জাতিক চেতনা তাকে খুব করে পেয়ে বসেছিল। তার চারিত্র্যের বৈশিষ্ট্যের ধমনীতে এই অনল প্রবাহ ছিল, যার মধ্য দিয়ে সারা জীবন তিনি এক আগ্নেয় অস্তিত্ব অনুভব করেছেন নিজের মধ্যে। এবং আমরা লক্ষ্য করেছি যে তিনি ব্রিটিশ ভারতে প্রথম কবি যিনি কারারুদ্ধ হয়েছিলেন, ব্রিটিশ সরকারের শ্রীঘরে তিনি গিয়েছিলেন। এবং এরপরে স্বাধীনতা এবং সাম্যের কবি কাজী নজরুল ইসলামও ঠিক পাশাপাশি স্বাধীনতার জন্যে, লোকায়ত সাম্যর জন্যে এবং এই অবিভক্ত ভারতের মানব গোষ্ঠীর শক্তি এবং অস্তিত্বকে ঘোষণা করার কারণে তিনিও কারারুদ্ধ হয়েছিলেন। এই সব দিক থেকে বিবেচনা করলে আমরা মনে করব যে আমরা যখন আমাদের পিতৃপুরুষের অনুসরণ করব, তখন আমরা আমাদের অস্তিত্বের রক্তমাংসকেই আমরা বন্দনা করব, আমরা আমাদের অস্তিত্বের মধ্যে নিজেদেরকে অস্তিত্বময় করে তুলব। এই বিষয়টা আমার মনে হয় ইসমাইল হোসেন সিরাজীর জীবন থেকে আমরা লক্ষ্য করে থাকব। কাজী নজরুল ইসলামও ইসলাম হোসেন সিরাজী সম্পর্কে যে কথাটি বলেছিলেন, এখানে আমরা সেটা বলতে পারি। সিরাজী সাহেব ছিলেন আমার পিতৃতুল্য, তাহার সমগ্র জীবনই ছিল অনল প্রবাহ, আমার রচনায় সেই অগ্নিস্ফুলিঙ্গের প্রকাশ। সিরাজীর জীবন এবং চারিত্রের বৈশিষ্ট্যের মধ্যে যে আগ্নেয় তাপ ছিল, সেই তাতে সমগ্র ভারতবাসী এবং বিশেষ করে নিখিল বাংলার মুসলিম জনজীবনের মধ্যে সেই একটা তাঁত আমরা লক্ষ্য করেছি, সেই অগ্নিস্ফুলিঙ্গ আমরা লক্ষ্য করেছি, যার মধ্য দিয়ে আমাদের স্বাধীনতার সেই অঙ্কুরকে অঙ্কুরিত করবার জন্যে ধীরে ধীরে এগিয়ে যাওয়ার যে প্রয়াস, সে প্রয়াস সৃষ্টি করেছিলেন ইসমাইল হোসেন সিরাজী। এবং এটা আমরা জানি যে কাজী নজরুল ইসলামের লেখার প্রতিও তার অনুরাগ ছিল। তিনি 10টি টাকা পাঠিয়েছিলেন এবং একটা ছোট্ট একটা চিরকুট দিয়েছিলেন, সেখানে তিনি লিখেছিলেন, তোমার লেখা পড়িয়া খুশি হইয়া 10টি টাকা পাঠাইলাম, ফিরিয়া দিও না, ব্যথা পাইব, আমার থাকিলে 10,000 টাকা পাঠাইতাম।
এই যে প্রাণের যে সলিল এবং বারিধি কত বিশাল ছিল এবং তার স্নেহ এবং ভালোবাসার জলরাশি যে কত উস্কে দিতে পেরেছিলেন কাজী নজরুলকে সেদিন, এবং তার মধ্য থেকে কাজী নজরুল সে একটি আগ্নেয় প্রেরণা পেয়েছিলেন এবং জীবনভর সেই শক্তি এবং সেই আবেগকে তিনি ধারণ করেছিলেন। আমরা এর পাশাপাশি আমরা লক্ষ্য করব যে শুধুমাত্র জাতিসত্তার স্ফুরণের জন্যেই যে তিনি করেছেন তা নয়, এবং আমি যে কথাটি একটু বলতে চাই যে জাতিসত্তা সকল জাতির প্রধান চলৎ শক্তি। সব জাতি কিন্তু এটা অনুভব করে। আমাদের মধ্যে যদি কোনো সাংস্কৃতিক গোপনীয়তা এবং কারচুপি থাকে, আমরা আমাদের জাতিসত্তার কথা বলবো না, এরকম একটা যদি ভাব বা প্রবণতা কিংবা বর্ণচড়ার ভূমিকায় আমরা অবতীর্ণ হই, তাহলে পরে আমাদের জাতীয় শক্তি, জাতিসত্তা এবং জাতীয় মনন বিকাশের যে সৃজনশীল ধারা, তার থেকে আমরা বঞ্চিত হব। এবং এই জাতিসত্তার যে কোনো বিস্মরণ জাতির জন্য সবচেয়ে আত্মঘাতী এবং সর্ববিনাশী হয়ে পড়ে। সেই কথাটাই সিরাজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন এবং সেই আগ্নেয় শক্তির ধারক হিসেবে আমাদেরকে পথ দেখিয়েছেন। এ কথাটা আমার মনে হয় আজকে প্রায় 102 বছর আগে তার অনল প্রবাহ বেরিয়েছিল এবং সেই অনল প্রবাহের যে আগ্নেয় যে ধারা এবং যে সে অস্তিত্ব তিনি বহন করেছিলেন, সেই অস্তিত্বের একটা উত্তরাধিকার এখনো পর্যন্ত আমাদের মধ্যে বহমান এবং তার মধ্য দিয়ে আমরা যে একটি ধারাবাহিকতা এবং ধারাবাহিকতার অববাহিকায় দাঁড়িয়ে আমাদের মুক্তিযুদ্ধকে সম্ভব করেছি, স্বাধীনতার চেতনাকে আমরা পল্লবিত করেছি, এটা আমার মনে হয় এই মহত্তম পিতৃপুরুষের ধারা থেকে আমরা সেটা পেয়েছি।
চমৎকার বলেছেন কবি আল মুজাহিদি যে আমাদের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুত্থানেও সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর একটি নেপথ্য ভূমিকা অবিশ্রাম কাজ করে গেছে। আসলে বাঙালি মুসলমানের নবজাগরণের নকিব ছিলেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। আজকে আমরা যে জাতিকে তিনি জাগাতে চেয়েছিলেন, জাগ্রত করতে চেয়েছিলেন, সেই জাতির পক্ষ থেকে তার উদ্দেশ্যে আমাদের শত সহস্র সালাম জানাই। খোদা হাফেজ।